তুমি কি কখনো নিজের প্রতি সন্দেহ করো, বাবা আমি পারবো না, আমি তো সাধারণ একজন? তাহলে এই কথাগুলো তোমার জন্য। দুনিয়াতে বড় কিছু করার জন্য তোমার বড় গাড়ি, বড় ডিগ্রি লাগবে না। তোমার দরকার শুধু একটা জিনিস, নিজের প্রতি বিশ্বাস। নিজেকে ছোট ভাবা মানে আল্লাহ বা ভাগ্যের দেওয়া শক্তিকে অস্বীকার করা। কিন্তু তুমি যদি নিজেই সেটা না দেখো, তাহলে অন্য কেউ কখনোই তা দেখবে না। সবচেয়ে সফল মানুষদের জীবন দেখো, তাদের অনেকেই গরিব ছিল, পড়াশোনায় দুর্বল ছিল, কিন্তু একটা জায়গায় তারা সবার চেয়ে আলাদা ছিল। তারা নিজেকে ছোট ভাবেনি। তারা জানতো আমি পারবো, হয়তো আজ না, কিন্তু কোনো একদিন অবশ্যই। আজ থেকে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি পারি, আমি এগোবো, আমি থামবো না। তোমার সময় আসবে, তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, এই দুনিয়ায় একদিন তোমার নাম জানবে। তাই নিজেকে ছোট ভাবা বন্ধ করো, তুমি অনেক বড় কিছু হওয়ার জন্য জন্মেছ।